তো আজি এটা অতি পবিত্র দিন কি হল একাদশী একাদশী মানে এক দশ এক মানে এক দশ মানে তের এক আর দশ মিলিক মান এগারো আজ এগারো নম্বর দিন কিহরপরা এগারো নম্বর দিন দুটা পক্ষ থাকে আমার মহবিল দুটা পক্ষ এটা কৃষ্ণ কৃষ্ণপক্ষ এটা শুক্ল পক্ষ কৃষ্ণপক্ষ আরম্ভ হয় এটারপা পূর্ণিমার পাঁচ দিন আরি আ সেইটো প্ৰতিপদৰ দিনা আকৌ শুক্লপক্ষ আৰম্ভ হয় অবিশ্বাস মাছৰ শুক্লপক্ষ আৰম্ভ হয় আৰু শুক্লপক্ষ প্ৰতিপদৰ পৰা কোনো মালৈকে শুক্ল পক্ষ চলায় এতিয়া আজি হৈছে কৃষ্ণপক্ষৰ কাৰ্তিক মাঘ মাহৰ কৃষ্ণপক্ষৰ একাদশী আৰু এই একাদশীটোৰ নাম হৈছে কি সৎ তিলা একাদী হি একাদশীটোৰ নাম সৎ চক মানে কি চক তিলা মানে হৈছে টি চিচেন ইংৰাজী চিচেন টি এইটো তিলৰ সাধাৰণতে একাদশী কোনো শস্য গ্ৰহণ কৰা নাই ধান হিং তি একো গ্ৰহণ কৰিব নোৱাৰে কোনো একাদশী মাত্ৰ এইটো একাদশী কি গ্ৰহণ কৰিব পাৰে যি গ্ৰহণ কৰিব পাৰে ছয় প্ৰকাৰ সেইকাৰণে চক ঠিক আছে এতিয়া শাস্ত্ৰত লিখা আছে এজন মুনি আছে নাম আছিলে কি ডালৈ এজন আছিল আছে নাম আসে দালৈ বা দলৈ আর এজন মুনি আছে নাম আছিল কুলস্ত কি নাম কুলস্ত দালৈ এই দুজন মুনিৰ ভিতর কথা দাদব্যমিয়ে প্রশ্ন করেছে জলজগত জাগতিক শরীরের ভিতর সবাই বহুত অপরাধ করে বহুত ভুল করে একে মাছ খায় মাংস খায় ভুল করে বিভিন্ন যাবনলগা জায়গাত যায় মিছা কথা কয় জীব জন্তু হত্যা করে এইবিল যেতে শরীর পায় সেই অবস্থা এইবিল ইন্দ্রিয় তৃপ্তির কারণে করে বহু ধরনের ব্রাহ্মণক মিছা কথা কয় ব্রাহ্মণ হত্যা পর্যন্ত করেছে যে এইবাকর উদ্ধার পাবর কারণে কি উপায় আছে কোনে খুঁজেছে রাহুল কাক খুঁজি দব্যমুনিক কলে যে তুমি এনেকুৱা এটা প্ৰশ্ন কৰিছা যিটো প্ৰশ্ন ব্ৰহ্মা বিষ্ণুক শিৱই আজিলৈকে ত্ৰিমূৰ্তি ব্ৰহ্মা বিষ্ণু শিৱ যে ব্ৰহ্মা বিষ্ণুক শিৱই মোক এনেকুৱা প্ৰশ্ন কৰা নাই তুমি প্ৰশ্ন কৰিছা কিন্তু এটা অতি গুৰুত্বপূৰ্ণ প্ৰশ্ন আমাৰ মনত প্ৰশ্ন যে আমি মাছ খাইছোঁ মাংস খাইছোঁ মিছা কথা কৈছোঁ যে এইবিলাকৰ ফলত আমাৰ কি কষ্ট হ'ব পাৰে বা সেই কষ্টবিলাকৰ পৰা পৰিত্ৰাণ পোৱাৰ উপায় কি এইটো দালুন্দমুনিয়ে তুলস্থৈমুণি সেই তুলস্থৈমুনিয়ে তাৰ উত্তৰত এই একাদশী বিষয়ে খুব মন দি এই একাদশীটোৰ কথা কথাবোৰ শ্লৱন কৰে এই একাদশীটোৰ কথা শ্লৱন কৰিলে আপোনালোকৰ এই যে কৈছিলে দ্বালক্রমণির প্রশ্ন যে পৰা আমি মুক্তি পাম এই পৰা মুক্তি পাম এই সম্পর্কে যে যদি কোনোবাই এই মাঘ মাহর কৃষ্ণপক্ষ একাদশীৰ দিন মাঘ মাহর কৃষ্ণপক্ষ একাদশীৰ দিন টি সিচে তা ছয় প্রকারের ব্যবহার করি এই प्रकारे ছয় প্রকার নাও দেখি এই प्रकारे ছয় ছয় প্রকার ছয় প্রকারের